প্রশ্ন হলো যে যদি ধর্ষণের বলা হয় তাহলে নারীকে কেন পিটাবে? ছেলেটা ওই ছেলেটাকে আওয়ামী লীগ বানাতে ব্যস্ত, কখনো বিএনপি বানাতে ব্যস্ত। মূলত কুমিল্লায় যে মুরাদনগরে ধর্ষণের অভিযোগে ছুরি নিয়ে ধর্ষণ করা হয়েছে হিন্দু এক প্রবাসীর স্ত্রীকে। প্রশ্ন উঠছে যে ধর্ষণের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি উলঙ্গ ভিডিও ভাইরাল হয়। এরপরেই কিন্তু সেই ভিডিওর পরে মানুষের যেহেতু সিম্প্যাথি তৈরি হয়েছে যে এটা কেন করলো, কেমন নির্মমতা যে একটা মানুষকে ধর্ষণের পরে ভিডিও করে তারপরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। শুরুটা যেভাবে বলেছি এটা শুনলে সবারই একটু অবাক লাগবে এবং মনে হবে যে ওই ছেলেটাকে পারে না জানি যে আইনের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়া যেতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ভিডিওটা আপনারা দেখবেন সেই ভিডিওটার মধ্যে যে ওই নারীকে কিন্তু পিটানো হচ্ছে। প্রশ্ন হলো যে যদি ধর্ষণের বলা হয় তাহলে নারীকে কেন পিটাবে? ছেলেটাকে পিটিয়েছে মানলাম, নারীটাকেও পিটিয়েছে। উলঙ্গ অবস্থায় নারীকে পিটানো তার মানে হচ্ছে ওদের একটি পরকীয়া হতে পারে, যে যার কারণে স্থানীয়রা ধরে তাকে তাদের দুজনকেই পিটানো হয় এবং নারীকেও পিটানো হয়, ছেলেটাকেও পিটানো হয়। পরবর্তীতে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়। ছেলেটাকে পালিয়ে যেতে সাহায্য করছে, হয়তোবা স্থানীয়রা জানে যে তারা পরকীয়া করে উত্তম মাধ্যম দিয়ে পাঠিয়ে দিচ্ছে। এটিকে নিয়ে মূলত রাজনৈতিকভাবে কেউ কখনো ওই ছেলেটাকে আওয়ামী লীগ বানাতে ব্যস্ত, কখনো বিএনপি বানাতে ব্যস্ত, জামায়াত বানাতেও ব্যস্ত। মানে মানুষের মূলত সিম্প্যাথি তৈরির পরেই বিভিন্ন আন্দোলন সংগ্রাম শুরু হয়ে যায়, যেটি কাম্য নয়। তবে প্রশ্ন পয়েন্টে আসেন, স্বামী বিদেশ, প্রবাসীর স্ত্রী, স্থানীয় ছেলে, তার সাথে পরকীয়া সম্পর্ক হওয়াটা অস্বাভাবিক নয়। তবে আমি যখন ভিডিওটা দেখছি যে উলঙ্গ অবস্থায় ওই নারীটাকে পিটানো হচ্ছে, সেই আমার মাথায় তখনই একটু ক্যাচ করছে যে যদি ধর্ষণ করা হয় তাহলে নারীর চিৎকারে ওই ছেলেকে আটকে রাখবে বা পিটাবে, কিন্তু নারীকে কেন পিটাবে? নারীকে কেন অন্য একজনের তৃতীয় ব্যক্তি ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়বে? এটি আসলে সুষ্ঠু তদন্তর মাধ্যমে বিচার করা হোক। তবে আমি মনে করি যে আমার ব্যক্তিগত মতামত যেই পর্যালোচনা করছি, অ্যানালাইসিস করছি, সেটিতে মূলত ফুটে আসে যে এটি একটি পরকীয়া সম্পর্ক, এর জেরেই কিন্তু এমনটা হচ্ছে। পরে আমি জানতে পেরেছি মামলাটিও নাকি ওই নারী উঠিয়ে নেবে।